Good morning everyone, welcome back to my channel Santana lifestyle. আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি তো বেশ ভালো আছি, আশা করি আপনারাও খুব খুব ভালো আছেন। তো সকালবেলা গোপুসোনাকে একটু ওই নকুলদানা আর আমন দিয়ে সেবা দিয়ে দিয়েছিলাম। তারপরে এদিকে দেখো ভাতের চালের জলটা গরম করে নিয়েছিলাম আর চালটাও দিয়ে দিলাম। তো প্রতিদিন না আমি তোমাদেরকে দেখাই যে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, কিন্তু এই যে চাল ধোয়া এই জিনিসটা তোমাদের দেখায় না। তোমরা হয়তো ভাববে একেবারে হাঁড়িতেই বসিয়ে দিয়েছি, তা নয় গো। জলটা গরম হওয়ার পরে এই দেখো চালটা ধুয়েই আমি এইভাবে প্রতিদিন বসাই দিই, পরে তোমাদেরকে আমি সেটা দেখাই। তো যাই হোক, এদিকে দেখো ডাল সিদ্ধর জন্য একটু ডালও কৌটোতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভাতটা ফুটতে উঠে গেছে। আর এখনও পর্যন্ত আমি তরকারি রান্না বসাইনি। তো এদিকে কাটাকুটিগুলো আমি কমপ্লিট করে নিয়েছি। তো এবার আমি তরকারি বসাবো, মানে আগে ডালটা সেদ্ধ বসিয়ে দিই। তো ডালটা সেদ্ধ হয়নি, আর ভাবছি ডালটা সেদ্ধ হতে হতে বাকি যেসব কাজ আছে সেটাই করে নিই। যাই হোক, এদিকে দেখো ভয়েস দিতে দিতে আমার ঘুম পেয়ে যাচ্ছে। দিয়ে ডালটা সেদ্ধ হচ্ছে। দেখো প্রেশার কুকার থেকে ডাল কীভাবে, মানে আজকে না এই মুগের ডাল করবো বলে একটু সেদ্ধ বসিয়েছিলাম। আর প্রেশার কুকার থেকে দেখেছো জল কিন্তু খুব বেশি দিইনি, অল্পই দিয়েছিলাম, কিন্তু কে জানে এরকম কেন হয়ে যায়, মাঝে মাঝে এরকমটা হয়ে যায়। তো যাই হোক, ডালটা ফাইনালি আমার সেদ্ধ হয়ে গেছে। আজকে করবো মুগের ডাল। তো এর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, আর দিয়ে দেবো একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। আজকে জিরে ফোড়ন দিয়ে ডালটা করবো ভেবেছি। তার ডালে সেরকম কিছু দেবো না, শুধু জিরে ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ডালটা করব। তো এদিকে জিরেটা ভালো করে ভেজে নিলাম, জিরে শুকনো লঙ্কাটার। ওইদিকে ডালে হলুদ লবণটাও আমি দিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে ডালটা দিয়ে দিলাম। আর দেখো এই দেখো ডালটা এবার ফুটে উঠলে আমার ডালটা ধরো কমপ্লিট হয়ে যাবে। তো আজকে একটু মানে হালকা হালকা রান্না বান্না করবো, মানে কাল যেহেতু চিকেন রান্না হয়েছিল, তো যেদিন যা মাংস টাংস খাওয়া হয় না তার পরের দিন আমার একদমই হালকা খেতে ভালো লাগে, একদম মানে অন্যরকম কিছু মানে পেঁয়াজ রসুনের মশলাদার খাবার একদমই ইচ্ছে করে না। তো সেই জন্যই দেখো আজকে ডাল ভাত করব, মানে ডাল করব, পাঁচ তরকারি করব, আর দেখি কি করি। তো যাই হোক, এদিকে ডালটা আমার হয়েই গেছে, তো ডালটা নামিয়ে নেব। ডালটা নামিয়ে নিয়ে তারপরে আমি কড়াইটা ভালো করে মুছে টুছে নিয়ে আবার বসিয়ে দেবো। আর কড়াইতে আগের দিনে সেই তেল আছে, এখনও পর্যন্ত বাটিতে কিছুটা তেল রয়ে গেছে, তো সেই তেলটা দিয়ে তরকারিটা করে নেবো। তো প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার সন্ধ্যাবেলা। আজকে দুপুরে না একটু রেস্ট নিইনি, মানে রেস্ট নিইনি বলতে ভালো লাগছিলো না, মানে শুয়েছিলাম, ঘুমোইনি। আর দেখো এই বছরের মানে যে গরম পড়ার সাথে সাথে যে নতুন নতুন ডাঁটা সবজিগুলো বেরিয়েছে, তো আজকে সমস্ত সবজিগুলো নিয়ে রান্না করেছি। কুমড়ো, পটল, তারপরে কি বলছে এখানে মিষ্টি ডাঁটা, তারপরে সজনের ডাঁটা, অনেকে কাঠুয়ার ডাঁটাও বলে থাকো, বেগুন, বিনস, সমস্ত কিছু দিয়ে একটা পাঁচ তরকারি মতন করব। আর এদিকে দিয়ে দিলাম একটু হলুদ লবণ, আর একটু হালকা হলে মানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো একটু অল্প পরিমাণ দিয়ে দিয়েছিলাম। তো না থাকলে আমি না দিয়েও করি, তো এখন যেহেতু হাতের কাছে আছে তাই দিয়ে দিয়েছি। তো যাই হোক, এদিকে ঢেকে দিলাম ভালো করে। এদিকে সবজিটাকে আগে ভালো করে ভেজে নিয়েছিলাম, ভেজে মশলা টশলা দিয়ে একটুখানি জল দিয়ে দেখো ঢেকে দিয়েছি। আর দেখে নিচ্ছি আমি যে সবজিটা কেমন সিদ্ধ হচ্ছে। তো এবার ঢেকে বেশ অনেকক্ষণ পর উঠিয়ে দেখছি যে কড়াইতে তরকারিটা হালকা হালকা লেগে যাচ্ছে। তো যাই হোক, এর মধ্যে একটু ভাজা ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে তরকারিটা নামিয়ে নেবার। এখানে না কারেন্টটা চলে গেছিলো বলে তোমাদেরকে দেখো ভালো করে অতটা দেখাতে পারছি না, দেখে মনে হচ্ছে না কেমন কালো কালো, কিন্তু না কালো কালো না, তরকারিটা বেশ সুন্দর হয়েছিল। আর তারপরে এদিকে কড়াইতে তেল বসিয়ে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, তো একটু ভেন্ডি ভাজবো, মানে নতুন নতুন সবজি খেতে ভালো লাগে তো, তার জন্যে গরমের নতুন নতুন এই যে ভেন্ডি পটল এইসব সবজি, যেহেতু কাল বাজারে গিয়েছিলাম তো সেগুলো নিয়ে এসেছি, আর আজকে সেই নতুন নতুন সবজি রান্না করছি। মানে যখন যখন প্রথম ওঠে না তখনই ভালো লাগে এইসব নতুন নতুন সবজি, আর কিছুদিন হয়ে গেলে আর সেই জিনিসটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন নতুন নতুন তাই খেতে ভালো লাগছে তাই খেয়ে নিচ্ছি, আর বাকি তারপরেও তো খেতেই হবে, কিছু করার নেই। তো একটু ভেন্ডির মধ্যে একটু আলু দিয়ে দিয়েছিলাম আর হলুদ লবণ। প্রচণ্ড পরিমাণে আমার ঘুম পাচ্ছে, ভয়েস দিতে গিয়ে যতবারই আমি ভয়েসটা কাটছি কেটে আবার দিচ্ছি তো আবার আমার একই অবস্থা হচ্ছে, তার জন্য ভাবলাম যে না আর কেটে লাভ নেই, আমি এইভাবেই দিয়ে দিই আজকে ভয়েসটা। তো যাই হোক, এদিকে ভেন্ডি আলুর মধ্যে আমি একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে ভালো করে ভেজে নেবো। আর এদিকে আমি রুটিগুলো করে নিচ্ছি, আর রুটিগুলো না করলে হবে না, তার আগে আমি চাও করে নিয়েছি। তো চাটা আর খাওয়া হয়নি জানো তো আমার, চাটা রেখেই দিয়েছি। আর এদিকে দেখো আলু ভেন্ডিটা একটু লাড়াচাড়া করে নিচ্ছি, আর তার সাথে সাথে রুটিগুলোও আমি ভেজে নিচ্ছি। তো এই রুটিগুলো হয়ে গেলেই ধরো আজকে রান্না কমপ্লিট হয়ে যাবে, এদিকে ভেন্ডি ভাজাটা হলেও। তো আজকে আর সেরকম আর কিছু রান্নাবান্না করবো না। তো চলো দেখে নাও এক ঝলক আজকে কী কী রান্নাবান্না করেছি। আজকে করেছি দেখো পাস্তা তরকারি, দেখেছো কালারটা কত সুন্দর। আর এদিকে করেছি আলু ভেন্ডি ভাজা, আর এদিকে মুগের ডাল, আর এদিকে রুটি আছে, ভাত আছে। ব্যাস আজকে এই ছিল এতটুকুই রান্নাবান্না, আর সেরকম আর কিছু করিনি। দিয়ে চলে এসেছি, বরমশাই খাবার দাবার নিয়ে চলে গেছে, খেয়ে দিয়ে খাবার দাবার নিয়ে। আর এদিকে আমি চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে, তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানা মানে আর্ধেক বিছানা গোছানো হয়েছে, অর্ধেক গোছানো হয়নি। তা অর্ধেক কেন বলছি, কারণ মশারিটা তোলা হয়ে গেছে আর বাদ বাকিটা রেখে দেওয়া হয়েছে, তো সেজন্যই। আর এখন না মশারিটা সকাল সকাল খুলতে পারি না, পরে অনেক বেলাতে খুলতে হয় বরমশাই ওঠার পর, কারণ না সকালবেলার দিকটা বেশি মশা থাকে। আর এই সময়টা না মাছি মশা এইসব জিনিসটা একটু বেশি হয়। তুমি ঘরে যতই তুমি ব্লিচিং পাউডার বলো, তারপরে ফিনাইল দিয়ে ঘর মোছো, যতই যা করো, চারি সাইডে ব্লিচিং পাউডার ছিটিয়ে দাও, যাই করো না কেন, তবুও দেখবে এই সময়টা যেখানেই যাবে সেখানেই মশা মাছির খুব উৎপাত হয়। তো যাই হোক, ওইদিকে আমার বিছানাটা গুছিয়ে চলে এসেছি। এদিকে অনেক বাসন হয়ে গেছে, তো বাসনগুলো মাজতে চলে এসেছি। তো এই বাসনগুলো সমস্তটা বাসনগুলো মেজে নিয়ে তারপরে দেখা যাক আর কি কাজ আছে। আর সকালে যেহেতু ঘরটা মুছে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, তার জন্য ঘর মুছতে হবে না, তো একবার একটু আর একটু ঝাড় দিয়ে নিতে হবে। তো চলো বাসনগুলো তো আগে মেজে নিই, তারপরে আর রান্নাঘরটা এখনও আজকে মোছা হয়নি জানো তো। আজকে আগে এই কাজগুলো করে নিচ্ছি, কিন্তু রান্নাঘরটা মুছতে আমি ভুলে গেছি। বাসন মানে ঘরটা ওইদিকে গুছিয়ে এসে না আমি বাসন মাজতে বসে পড়েছি, আমি ভুলেই গেছি যে আমার রান্নাঘরটা আজকে পরিষ্কার করা হয়নি। তো চলো বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করে দেবো। আর এই দেখো মিক্সার জারটা দেখছো, মিক্সার জার দুটো আরেকটা কড়াই দেখতে পেলে। তো আজকে না এই কড়াই আর মিক্সার জার ইউজ হয়নি, কিন্তু মানে রাখা ছিল রান্নাঘরে ওই জায়গাতেই, তার জন্য মিক্সার জারটার মধ্যে মানে আমি কিছু একটা গুঁড়ো করেছিলাম, মানে জিরে ধনে গুঁড়ো করেছিলাম, তো সেটা একটু ধুয়ে নিয়েছিলাম। আর এক্সট্রা যে কড়াইটা দেখছো ওর মধ্যে না আমি কিছুই রান্নাবান্না করেছিলাম না, তবে একটা খাবার ঢাকা ছিল, গতকালে রাখা খাবার ঢাকা ছিল, তো সেই কারণেই আমি কড়াইটা ধুয়ে নিলাম। তাছাড়া আজকে দুটো কড়াই আমার ইউজ হয়নি, কিন্তু তবুও আমাকে মাজতে হলো। হ্যাঁ, তো যাই হোক, এদিকে আবার চলে এসেছি এবার রান্নাঘরটায় দেখো মুছে নিতে, কারণ রান্নাঘরটা আমার ওদিকে মোছা হয়েছিল না, আমি ভুলে গেছি, তার জন্য এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর রুটি রুটি করেছি, ডাল করেছি, এই দেখো ডালের এই যে সব এগুলো ভালো করে ডলে ডলে তুলে নিচ্ছি। তাও তো আগে একবার আমি যখন ডাল করে নিয়েছিলাম তার পরপরই আমি এই জায়গাটা একটু মুছে নিয়েছিলাম, কিন্তু তারপরেও কিছুটা থেকে গেছে, তো সেগুলো আমি একটু ভালো করে ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে ডলে ডলে মুছে নিচ্ছি। দিয়ে তারপরে আরও বাকি কাজগুলো করব, মানে বাকি কাজগুলো বলছি, বাকি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আগে গ্যাসের এই জায়গাটাই ভালো করে মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো আমার ভালো করে মুছা গ্যাসটা হয়ে গেছে। তো এবার আমি ওই পাশের সাইডটাও মুছে নেব ভালো করে, নয়তো এই পাশটাও কেমন কেমন লাগবে, তো সেই জন্য এই পাশটাও মুছে নিচ্ছি। আর না আজকে ভেবেছি যে এই ইন্ডাকশানটা আমি তুলে দেবো, ইন্ডাকশানটা আর রাখবো না, শীত যেহেতু চলে গেছে, আর ইন্ডাকশানটা অতটা কাজের না, মানে ইন্ডাকশানটা অতটা কাজে লাগবে না, কারণ গরম পড়ে গেলে না অত ইউজ হয় না, কারণ শীতের দিনে একটা তাড়াহুড়োর ব্যাপার থাকে, আর গরমের দিনে অতটা তাড়াহুড়োর ব্যাপার থাকে না, তাই ভাবছি তুলে রেখে দেবো। তো যাই হোক, এদিকে রান্নাঘরটা আমার ক্লিন হয়ে গেছে। দিয়ে ধরো ঘরটা ঝাড় দিয়ে আমি স্নান টান করে নিয়ে দেখো গোপুসোনাকে দুপুরবেলায় সেবা দিয়ে দিয়েছিলাম। দিয়ে একেবারে বিকেলবেলায় মা এসেছিলো আর আমাদের দুজনের জন্য চা করে নিয়েছিলাম একটুখানি, মার জন্য চিনি ছাড়া আর আমার চিনি দিয়ে, মার যেহেতু সুগার আছে এর আগের দিন তোমাদেরকে বলেছি আমি। তো যাই হোক, আমরা চাটা খেতে থাকি আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার সমস্ত নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আমরা চাটা খেতে থাকি আর তোমরা ভিডিওটা ওয়াচ করতে থাকো, কন্টিনিউয়াসলি ওয়াচ করো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে, একদম স্কিপ করো না, তাহলে কিন্তু ভিডিওর মজাটাই চলে যাবে। তো যাই হোক, চাটা আমার নেওয়া হয়ে গেছে, আমরা চাটা খেয়ে নিই। টাটা, বাই বাই, দেখা হবে নতুন ভিডিওতে।